দিগন্ত বিস্তৃত মাঠের চারদিকে হলুদের সমারোহ। দেখলে মনে হয় এটি যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস, যা শুধু সৌন্দর্যের নয়, বরং শীতকালীন বাংলার প্রাণের প্রতিচ্ছবি। মাঠের এই সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে মৌমাছির দল। ফুলে ফুলে মধু সংগ্রহের এই প্রাকৃতিক দৃশ্য মন কেড়ে নিচ্ছে প্রকৃতি প্রেমীদেরও। ঝিনাইদহ সদর উপজেলার মিয়াকুণ্ডু গ্রামের মাঠের এই চিত্র এখন জেলার সকল উপজেলাতেই। কৃষকেরা জানায়, গত বছর স্থানীয় বাজারগুলোতে সরিষার চাহিদা ও দাম ভালো পাওয়ায় কৃষকরা এবার সরিষা চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
অন্য বছরের থেকে আশা করছি এবার দাম ভালো পাবো আশা করি সরকারের কাছে। দেখা যাক কি করে সরকার। আর বৃষ্টি হয়নি, দেখা যাচ্ছে গোড়া টোড়া পচে যায়, সরষা মরিয়ে যায়। এটা হচ্ছে গিয়ে হয়তো মরেনি এবার। আশা করা যায় বৃষ্টি যদি না হয় তো চাইতেও ভালো হতে পারে।
আমরা এই যে সরিষা চাষটা করি, এতে আমাদের লাভ। যেমন ধান কাটার পরে জমিটা পড়ে থাকতো, থাকার পরে এখন সরিষা করেছি, সরিষা উঠানোর পরে আমরা লাগাবো আবার ধান।
এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ঝিনাইদহের সরিষার ভালো আবাদ হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ না হলে এবারও ভালো ফলনের আশা করছেন তারা। সরিষার এমন দৃশ্য মন কাড়ছে প্রকৃতি প্রেমীদেরও।
পেছনে আমরা দেখতেই পাচ্ছি বিস্তীর্ণ এলাকা জুড়ে সরিষার যে চাষ, একই সাথে এটা অর্থনীতিতে বড় ভূমিকা রাখবে এবং দুই হচ্ছে যে এখানে প্রায় আমাদের মতো প্রায় যারা প্রকৃতি পছন্দ করেন, ভালোবাসেন, তারা প্রায় প্রতিদিনই এরকমভাবে এখানে ভিড় করেন, এখানে আসেন, দেখেন। আসলে এখানে না আসলে বোঝা যাবে না যে প্রকৃতির কি অপরূপ দৃশ্য এটি।
এদিকে আবাদ বৃদ্ধি ও ফলন ভালো পেতে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের দেওয়া হচ্ছে প্রণোদনা সহ প্রযুক্তিগত নানা পরামর্শ। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেওয়া তথ্য মতে, এবছর জেলার ৬ উপজেলায় ১৩,৬০৬ হেক্টর জমিতে ১৯,৪৫৭ মেট্রিক টন সরিষার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
সাথে সাথে যে মাঠের ফসল ক্রপিং ইন্টেন্সিটি আমরা বলি, শস্য নিবিড়তা, এটা এক জমিতে তিনটা ফসল অনায়াসে করা যায়। এই জন্য কৃষকরা আগ্রহী হচ্ছে। আমরা আশাবাদী যে এই সরিষার যে আবাদ এটা আরও বাড়বে এবং এক সময় আমাদের দেশের মানুষ আমরা দেশের তেলই খাবো এবং আমাদের বাইরে থেকে কোনো তেল আমদানি করতে হবে না।